আজকে রায়হানের বাপ চাচারা হলো চার ভাই, না? চার ভাই। এটা হলো রায়হানের বাবা জনাব শহীদুল্লাহ সাহেব, এটা রায়হানের মেজো চাচা, নাম কি?
আমানুল্লাহ।
আমানুল্লাহ সাহেব। এটা রায়হানের কোন চাচা? 3 নাম্বার চাচা, নাম কি?
হাবিবুল্লাহ।
হাবিবুল্লাহ। রহমতুল্লাহ সাহেব একটু অনুপস্থিত আছে। এইবার আমরা রায়হানের চাস্তো ভাইদের ডাকি। রায়হানের ভাই, চাস্তো ভাই সবাই আসো। এরা কি নাই? ও আসো, সবাই আসো। সেই সেলিম কই? সেলিম, সেলিম আসো, আসো আসো আসো, ফুফুতো ভাই আসেন। এ হলো রায়হানের সেলিম কই? তুই আয় মালিক আয়। এটা রায়হানের চাচাতো ভাই ফুফুতো ভাই আছে। এটা হলো আমার ছাত্র, নাম কি?
মোহাম্মদ আরাফাত।
আরাফাত সাহেব। সে হলো রায়হানের এর ভাই, মানে মেজো চাচার ছেলে, নাম কি?
আরমান।
আরমান সাহেব। সে হলো ফুফুতো ভাই ইকরাম, ইকরাম সাহেব। আর সে
ইমরান হোসেন।
ইমরান হোসেন সাহেব। এরা হলো ফুফুতো ভাই তিনজন, চাচাতো ভাই আছে। রায়হানের ভাই তো ছোট ভাইকে চিনেন, আর বড় ভাই একটু পরে আসবে। আমরা মোটামুটি আগামীকাল বিয়ে, আমরা সবার কাছে দোয়া চাই আল্লাহ যেন সুখ শান্তির একটা জীবন যেন তারা পায়, কোনো অশান্তি যেন স্পর্শ না করে আমাদের ফাতেমার জীবনে। জামাই যে হবে সে বাইতুল্লাহ থাকে, ব্যবসা করে, আলহামদুলিল্লাহ আমাদের দেখাশোনায় ভালো লেগেছে, নম্র ভদ্র সভ্য শান্ত। আমরা কালকের বিবাহের সময় জামাইকে আমরা দেখাবো ইনশাআল্লাহ আপনাদেরকে। সবাই দোয়া দিবেন আল্লাহ যেন এই নবদম্পতি রায়হানের একমাত্র বোন সে যেন সুখী হয় এবং দুনিয়ায় যেন তারা যেন ভালোভাবে থাকতে পারে, আখেরাতে যেন এই বিবাহটা আমাদের জান্নাতে যাওয়ার কারণ হয়।
ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। এই তো সুন্দর জায়গা কোথাও দেখি না, এই তো সুন্দর জায়গা কোথাও দেখি না, সাজিয়েছেন দয়াল রব্বানা, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা,
ভালো লাগার জায়গা মদিনা।
সবাই বলতে হবে,
ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। মদিনা শরীফ শরীফে নূরের খাজিনা,
মদিনা শরীফে নূরের খাজিনা।
আশিক ছাড়া অন্য বুঝে না, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা,
ভালো লাগার জায়গা মদিনা।